হচ্ছে এই দেখো, এটা চালের গুঁড়ি আছে, চালের গুঁড়ির মধ্যে লঙ্কা আর ধনে পাতা আছে, তাই দিয়ে এরকম করে রেখেছে, ঠিক আছে। দেখো দিয়ে এখানে দেবে যে সকালবেলা। আজকে সকালবেলা হচ্ছে পিঠে, ঠিক আছে। ভাই তো খেয়ে চলে গেল। পরে
সকালে ভাত রান্না করেছি, সে ভাত খেয়ে গেল। তোর ভাই তোর বাবাকে দিয়ে দিয়েছি ভাত তরকারি, তো আর তোর ভাই খেয়ে গেল।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ভাই চলে গেছে কলেজে। সকালবেলা মা রান্না করেছিল, ভাত খেয়ে গেছে, সেদ্ধ ভাত, তাই না মা? ও সেদ্ধ ভাত খেয়ে গেছে। আর বাবু চলে গেছে কাজে, বাবুকে সেদ্ধ ভাত করে দিয়েছে, তো বাবুও নিয়ে গেছে। আর ভাই খেয়ে গেল।
ডাল আর বাঁধাকপি, সেদ্ধ ভাত করে।
ডাল বাঁধাকপি, হ্যাঁ, তো ডাল বাঁধাকপি ছিল, তো সেটাই দিয়ে বাবুকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
আর ভাই হচ্ছে সেদ্ধ ভাত খেয়েছে, তাই না? তো তাই তো চলো। আর মা তো সকালবেলা সব কাজ হয়ে গেছে, এই ঘর লেপে থাল বাসন ধুয়ে স্নান করে পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি দুই বিছানা গুছিয়ে দিয়েছি, ঘর তো মাই ঝাড় দিয়েছে, ঠিক আছে। আর এখন আমি কিছু জামা কাপড় বের করেছি। রোদ তো উঠেনি, সকাল থেকে কুয়াশা কুয়াশা, এখন 9টা 9:30 তো বেজে গেছে। এখন হচ্ছে একটু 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 রোদ উঠেছে, ঠিক আছে। তো ভাবলাম চলো জামা কাপড়গুলো ধুয়ে দিই। এই সোয়েটারটাও ধুয়ে দেবো, সোয়েটারটা নোংরা হয়েছে। আর বিছানা কথা যা আছে যেগুলো ছিল সেগুলো সব ধোবো, মাথা ধোবো, ঠিক আছে। আর তো তাই তো চলো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো দেখা যাক সারাদিন কী করি, যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
একটু হবে না?
মনে তো হচ্ছে আরেকটু হবে, যে কাঁচা কাঁচা আছে, আর একটু হবে হোক। আর এই যে আমার মা সকালবেলা বসে বসে পিঠে করছে নাকি মা? দেখো কিছু বলবা?
এবার তিলক, আজকে তিলকের ফোঁটা দিবি।
হয়েছে তুললো, এই দেখো এরকম হয়েছে, হয়েছে না? তো হয়ে গেছে, হয়ে গেলে সুন্দর উঠে যায়। দেখো তো মার পিঠে তো হয়ে গেল, আর আমি চলো জামা কাপড় কটা ভিজিয়ে দিই। এখানে দেখো সব বের করে নিয়েছি, বিছানার চাদর, তারপরে যা যা আছে সব বের করে নিয়েছি, ঠিক আছে। এখানে জল নিয়ে নিয়েছি, তো চলো এগুলো ভিজিয়ে দেবো। আর বাইরে অলরেডি দেখো সব জামা কাপড়, এটা ওইটা আমার ধুয়ে ধুয়ে দিয়েছি, মা স্নান করে মেলে দিয়েছে। আর এই যে আকাশ, চলো। তো বন্ধুরা সকালবেলা খেয়ে নিয়েছি, কি খেয়েছি তোমাদের দেখিয়ে দিলাম। পিঠে খেয়েছিলাম, সাজি পিঠা করেছিল মা, সেটাই খেয়েছি। সেটা খেয়ে জামা কাপড় কিছু ছিল সেগুলো সব ধুয়ে দিয়ে মানে কেচেছি, কেচে রাস্তায় মেলে দিয়ে আসলাম। আর কিছু এই পাশেও মেলা আছে। আর এখন এই যে শ্যাম্পু নিতে এসেছি, ক্লিনিক প্লাস, এই শ্যাম্পু দিয়ে হচ্ছে মাথা ধুবো। তো এই তো মা তো সকালবেলা স্নান করে পুজো তো দিয়ে দিয়েছে, আমাকে তো পুজো দিতে হবে না, আমার অবস্থা দেখো মাথার। তো যাই হোক, মাথাটা প্রথমে আঁচড়াবো, মাথা আঁচড়ে অবশ্য মাথা ধুতে হয়, তো সেজন্য মাথা আঁচড়ে নেবো আগে, তারপরে মাথাটা ধুয়ে নেবো, ধুয়ে তারপরে চুল শুকাবো, তারপর দেখি নিজের কাছে সেটা করবো। আর মা আজকে পিঠে করেছে আমার দেখিয়ে দিয়েছি, সেটাই করেছে রান্না। সকালবেলা তো বললো বাবুকে সেদ্ধ ভাত করে দিয়েছে, সেটাই আছে, তো সেটা আমি খাবো না। আমি দেখি যদি খিদে পাই, যদি খিদে পাই, ঠিক আছে। এই সাজি পিঠে কটা খেয়েছি, ছোটো ছোটো 12টা, 12 পিসের মতো খেয়েছি। তারপরে যদি আরও যদি খিদে পাই তাহলে মুড়ি মাখাবো, এমনি গাজর টাজর আছে সেটাতে মুড়ি মাখিয়ে নেবো, মুড়ি মাখিয়ে খেয়ে নেবো, ঠিক আছে, যদি খিদে পাই তাহলে। আজকে মাগসায় মানে আমার দিদা মাগসায় আর কি, তো আমাদের বাড়িতে খাচ্ছে না, আমাদের পাশের বাড়িতে খাচ্ছে, তো ওটা আরেকটা শিষ্য ছেলে, তো সেই বাড়িতে আজকে খাওয়ার কথা বলেছে, তো সেখানেই আজকে খাবে। সকালবেলা তো পিঠে খেয়ে নিয়েছে, আর দুপুরবেলা তো ওদের বাড়িতে খাবে। আর দুপুরবেলাতে আমি তো মা তো চলে গেছে স্কুল, মানে এখন স্কুলও আছে, তো স্কুলে গেছে, স্কুল থেকে এসে দেখ যদি রান্না করতে পারে তো করবে, তারপরে জানি না, ঠিক আছে। তো চলো স্নানটা করে নিই। তো বন্ধুরা প্রায় অনেকক্ষণই হয়ে গেছে, কেমন তো খিদে পেয়ে গেছে, তো সেই জন্য ভাবছি একটু মুড়ি মাখিয়ে নিই। দেখো গাজর নিয়ে নিয়েছি, গাজর দেখো গাছও হয়ে গেছে, তো গাজরটা হচ্ছে কেটে একটু মুড়ি মাখাবো তাই ভেবেছি, চানাচুর দিয়ে। চানাচুর প্রায় অনেক দিনই খাই না, সেটা নেই, হ্যাঁ সেটা ওই পাশের বাড়িতে নিয়ে গেল, তো সেজন্য এইটা দিয়ে কাটছি। সকাল থেকে নিজের কাজগুলো সব করেছি, স্নান করে নিয়েছি, স্নান করে মাথা ধুয়ে নিয়েছি, চুল শুকিয়ে নিয়েছি, নিয়ে চুল শুকিয়ে নিলাম রোদে বসে, তারপর নিজের কাজ ছিল সেটা করছিলাম। করতে করতে এখন প্রায় কটা বাজে, দুটো বেজে গেছে। হ্যাঁ, এবার খেয়েছি কখন? খেয়েছি ওই 10:30টার দিকে, তো দুটো বেজে গেছে, পেয়ে গেছে খিদে, তো ভাবলাম যে চলো একটু খেয়ে নিই। ঘরে তো রান্না আছে, সেদ্ধ ভাত আছে, ঠিক আছে, তো সেদ্ধ ভাত তো খাবো না, তো ভাবলাম যে চলো একটু মুড়ি মাখিয়ে নিই। আর মাও বলে গেছে যে চা ইচ্ছে করলে মুড়ি খাস, তো সেই জন্য মুড়ি মাখিয়ে নিচ্ছি। আর মুড়ি হাই সাথে ধার কম আছে, ওই জন্য কাটতে না একটু অসুবিধা হচ্ছে। চলো, মারও আসার সময় হয়ে গেছে, 2:30 3টের সময়, 2:30টার সময় চলে আসে। তো মা এসে বকবে যে সকাল থেকে না খেয়ে বসে আছিস, তো সেই জন্য চলো আগে আগে খেয়ে নিই। একটু বড় বড় কাটা হচ্ছে, কারণ ধার নেই যেহেতু। চলো কেটে নিয়েছি, বেশি কিছু নেইও, ঠিক আছে বাড়িতে। এই দেখো ধনে পাতা, ধনে পাতাটা কেটে নিই। একটা না ইয়ে পেয়েছি, শাক আলু পেয়েছি, সেই শাকগুলো এনেছিলাম, তোমাদের মনে আছে? সেই শাক আলু না ছিল, দিয়ে খাওয়া হয়নি। এই দেখো, এই দেখো, এই শাক আলুটা ভাবছি ইয়ে করে সব কেটে কেটে নিই, তারপরে শাক আলুটা মানে কেটে খাবো। এই দেখো লঙ্কা, লঙ্কা একটু বেশি দিলে না ভালো লাগে খেতে জানো, তো সেজন্য লঙ্কা কেটে নিচ্ছি। লঙ্কা আর একটাও কেটে নেবো। এই দেখো যা ছিল সব কেটে নিয়েছি, এখন খালি লবণ দেবো আর হলুদ দেবো। এই সরি হলুদ দেবো বলছি, কথা বলতে বলতে মাথা খারাপ হয়ে গেছে। লবণ দেবো, একটু তেল দেবো। লবণ দিচ্ছি আর দিব অল্প তেল। যা তেল কই, তেলের কৌটা দেখো, তেলের কৌটা। ভাবছি তেলের, আমি যে তেলই নেই, তো ভাবলাম যে চলো একটু তেল দিয়ে দিই। আর দেবো চানাচুর। দিদা আজকে দিদার ওই পাশের বাড়িতে, আমাদের পাশের বাড়ি একটা শিশু ছেলে, শিশু, ওরাও শিশু, ঠিক আছে, তো সেই বাড়িতে সে আজকে খাওয়া দুপুরবেলাতে। আর মা না একবেলাই খায়, মানে আমার দিদা একবেলাই খায়, ঠিক আছে, মানে ভাত একবেলাই খায়, আর সকালে তুমি যাই দাও রাত্রে যাই দাও কোনো ব্যাপার না, কিন্তু সকাল একবেলাই উনি ভাত খায়, তো রাতে রুটি খায়। তো আমাদের পাশের বাড়িতে আজকে নিমন্ত্রণ করেছে, তো ওই বাড়িতেই খেতে গেল। আমাকে বলছিল যে চল খাবি, আমি বলছি না, হ্যাঁ তোমাকে করেছে তুমি যাও।
একটু মটরশুঁটি দিলেও না আরও ভালো হতো জানো। আমাদের কি বলেছে বলতো? আমাকে কিছু বলেনি, খালি মা গোসাইকেই বলেছে। তো এখন আমি খাওয়ার সময় এখানে কোথাও চলে যাবো বলতো, তো সেই জন্য যাইনি। তো যাই হোক চলো। আর এমনিতে না আমার মানে সবাইতে খেতে না ভালো লাগে না, মানে আমার মার হাতে রান্নাই আমার খুব ভালো লাগে, আমার মায়ের হাতে আর হচ্ছে আমার দিদুনের হাতে। তো এ দেখো নিয়ে নিয়েছি, এটা মাখিয়ে নেবো। তো চলো তার আগে এটা কেটে নিই, এটা কেটে খেয়ে নিই, তারপরে ওটা খাবো, ঠিক আছে? মা যদি থাকতো মা বলতো আগে ওটা খাবি তারপরে এটা খাবি। এখন মা নেই, কোনো ব্যাপার নেই, চলো। তো চলো মুড়ি মাখিয়ে খেয়ে নিই, তারপরে এরপরে কি মা যদি রান্না করে তাহলে সেটা দেখিয়ে দেবো পরে, ঠিক আছে? চলো। এই দেখো সব এই যে কেটে নিয়েছিলাম, তো এই দেখো মাখিয়ে নিয়েছি, ঠিক আছে? এর মধ্যে এখন হচ্ছে দিব পেঁয়াজ, আমি নিইনি পেঁয়াজ, আমাদের তো এখন খাওয়া বারণ, ঠিক আছে? সেই জন্য পেঁয়াজ নিইনি। এমনিও এটাও না খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা দেখো, এই দেখো মুড়ি মাখিয়ে নিয়েছি, ঠিক আছে? এই যে, তো চলো এটা খেয়ে নিই। তো বন্ধুরা জামা কাপড় যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো তার মধ্যে মা নিয়ে এসছে, হাফগুলো শুকায়নি, যেগুলো সোয়েটার ছিল না, তারপরে প্যান্ট ছিল, তারপরে তোমার হচ্ছে এই এটা শুকিয়ে গেছে, এই বিছানার চাদরটা এটা শুকিয়ে গেছে, এটা মেলে দেবো, মানে পেতে দেবো এটা এখানে। আর বালিশের কভারগুলো শুকিয়েছে, ঠিক আছে? আর তোমার সোয়েটার বলো, তারপরে পা প্যান্ট ছিল সেটা, তারপরে এমনি গায়ে দিই যেগুলো, সেগুলো একটাও শুকায়নি। মা বলছে আমি যদি বাড়িতে থাকতাম তাহলে সব সব শুকিয়ে ফেলতাম, তাই না মা? মা আসলো স্কুল থেকে এখন 3:30 বাজে এখন এসছে। তাই তো চলো এগুলো একটা একটা করে সব ঢুকিয়ে নিই, ঠিক আছে? আর এটাও পেতে দেবো, এটা পেতে দেবো, কারণ এই যে যা এটাতেই হচ্ছে গরম, ঠিক আছে? এটা ভেলভেটের, এটা ভেলভেটের, ঠিক আছে? ভেলভেটের এটা কি সুন্দর না, পাতলা হেভি লাগে দেখতে। ভেলভেটের এটা, এটা পাতলাই গরম না, তাছাড়া এই যে কেমন ঠান্ডা বসে আছে এখানে, মনে হচ্ছে কি আমি ওই বরফের মতো বসে আছি, এত ঠান্ডা। এই বিছানা চাদর টাদর এগুলো ঠান্ডা হয়ে থাকে। আবার রোদে দিলে না ভালো হয়, কিন্তু রোদ তো নাই, যা রোদ, রোদ দিতে হলে ছাদে নিয়ে দিতে হবে, আমাদের তো ছাদ নেই, আমাদের পাশে বাড়ি আছে, তারপরে ওই দিকে আছে, ওইদিকে টেনে নিয়ে যাওয়া এগুলো বিশাল ইয়ের ব্যাপার আছে। এগুলো থেকে এই যে এরকম এরকম করে সব ভরে নেবো।
এই কেকটা দিল, বলছে কেকটা খা, তাই বললো। তো চলো খেয়ে দেখি কেমন কেকটা। এই দেখো হাতে নিয়ে নিয়েছি, ঠিক আছে। এই দেখো, তো তোমাদের বললাম এই কেকটা বাবু এনে দিয়েছে। তো চলো, এই দেখো, এই দেখো, এই কেক এনেছে। অন্য কেক আনতে বলেছিলাম, এই ইয়ের নিচে, এই পায়া দেখো, চোখের পায়াতে বাতিও আছে আর গ্যাসলাইটও আছে।
গ্যাস লাইটটা কই? এর ভিতরে কেক ঢুকানো থাকে, সেগুলো আনতে পারে না, এগুলো নিয়ে এসে খোলা কেক।
হ্যাঁ এটা কি। তো চলো খেয়ে তোমাদের বলছি কেমন খেতে। দাও বাবু আনলো। তোমরা শুনতে পাচ্ছ গান হচ্ছে, কীর্তন হচ্ছে আমাদের বাড়িতে, ঠিক আছে। মানে খুব মজা, দারুণ লাগছে আমার। দারুণ লাগছে বলতে কি, অনেকদিন পর, অনেক দিন, অনেক অনেক দিন পর এই ইমোশন, মানে দারুণ, বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমি একটি কেক খেয়ে নিয়েছি, কেকটা একদম ভালো ছিল না। তোমরা দেখেছো কী কেক নিয়েছি আমি, এরকম কেক কেউ কিনো না, কারণ হচ্ছে ডিম। বলতে বলতে ভিডিওটা কেটে গেল। বলতে গিয়েছিলাম যে কেকটা কেউ দেখেছো কীরকম কেক, কেউ কিনবে না, কারণ হচ্ছে প্রচণ্ড ডিমের গন্ধ বেরোচ্ছে, আর হলো খেয়ে আমার কীরকম লাগছে, আমার মোটেও ভালো লাগেনি। দিয়ে আমি দুটো বাদাম খেলাম, তো কেউ কিনো না। তো যাই হোক, এটাই বলার ছিল। তো ভাই চলে এসেছে কলেজ থেকে, চলে আসলো এখন। তো রাতের বেলা দেখা যাক কী খাই। এখন তো প্রায় 7টা 8টা বাজে, এখন 8টা বাজে। তো তাই রাতের বেলা দেখা যাক, রাত্রেবেলা মানে আমরা রুটি করবে, রুটি তরকারি বা কীরকম কিছু করতে পারে, কিংবা ভাতও আছে, দেখা যাক কী করে, যা করবে তাই খাবো, ঠিক আছে। তো চলো, আমার ভাইও ওই দেখো চলে এসেছে কলেজ থেকে।